অহন পর্যন্ত রিয়াজ চৌধুরীটা আইলো না, দেওয়া পর্যন্ত কিস্তিটা দিল না। কিস্তিটা না দেওয়া তার ঘরে টিন কুইন্টাল লইয়া মু মাথাটা নষ্ট হয়ে আছে গা।
আজকে কিস্তির অফিসে নিয়ে সব টিন দিয়া মু আজ হেরার যন্ত্রণা। দুই দিন হয়েছি না কিস্তি লইছে, খালি কয় টিন খুলে লইব, টিন খুলে লইব। আজ কিছু নিয়ে দিয়ামু, একটা একটা করে নিয়ে দিয়ামু। বলো এই কিস্তির অফিস তারাতে কিস্তি নিয়ে আট লইছে, সব টিন নিয়ে দিয়ামু। কিস্তির অফিসটা এটাই তো ভাই, এটাই তো কিস্তির অফিসটা। হ্যাঁ, এটাই কিস্তির অফিসটা। তারে জানি আসেনি, আজ যা খবর আছে, আজ যা টিন সব দিয়ে যাবো, তালের খুলে লইছি।
এই ভাই ভাই ভাই, টিন নিয়ে এসেছেন কেন ভাই? টিন নিয়ে এসেছেন কেন?
আরে দাঁড়ান, এটা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান,
হ্যাঁ, আরে আরে, টিন নিয়ে এসেছেন কেন ভাই?
দাঁড়ান, বয়ে কইতাছি কথা।
হ্যাঁ।
দুই দিন হয়েছে না কিস্তি লইছি, আমনের অফিসের স্টাফ বাইতে খালি কয় টিন খুলে লই আমু, টিন খুলে লই আমু, টিন খুলে লই আমু। এলাকা টিন আইনে দিয়ে গেছি, বুঝছেন? টিন আইনে দিছি, আর কোনোদিন যাতে আমনের লোক আমার বাইক না যায় কিস্তি লেগা, বুঝছেন? ডেলি ডেলি যাইয়া পোলান একজন একজন যাইয়া দুইজন তিনজন দল লইলে লইলে বাড়ি যাইয়া বেড়ি একটা দমকান কিস্তি দেওয়া না দিলে টিন খুলে লামু। তার টিন আইনে দিছি, আর কোনোদিন কিস্তি লেগে যাবেন না, বুঝছেন? ওই কিস্তি স্যার, আর কোনোদিন যাতে ভুলো আমার বাইক না যায় তোমার অফিসের স্টাফ, ঠিক আছে? টিন আইনা দিছি কইলাম, এই টিন দি কইলাম তুমি যে দুইটা টাকা দিছ, এই টিন আইনা দিয়ে গেছি, আমার বাড়ির যাতে আর না যায়। জ্বালাই লাইছে কি একটা কিস্তি দুই রয়েছে, এই দুইটা দিন কইছে না কিস্তি নিছি, খালি কয় কিস্তি না দিলে টিন খুললে দেবো না, টিন খুললে দেয়া গেছি।